প্রতিটি মানুষেরই রাগ থাকে। রাগ হচ্ছে একটি স্বাভাবিক অনুভূতি, কিন্তু এই রাগ অনেক সময় অস্বাভাবিকভাবে প্রকাশ পায়। অনেকে আবার অল্পতেই রেগে যান। অতিরিক্ত রাগ মোটেও কিন্তু ভালো নয়। এর ফলে আপনার নিজের কিংবা অন্যজনের জন্য ক্ষতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। তাই এই রাগকে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। এখন ভাবছেন কিভাবে এই রাগকে নিয়ন্ত্রণ করা যেতে পারে? দর্শক, চিন্তার কোনো কারণ নেই। এই এপিসোডে আমি আপনাদের জানাবো রাগ নিয়ন্ত্রণের 10টি উপায়। চলুন দর্শক, দেরি না করে জেনে নেওয়া যাক।
১. মনকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করুন। ১ থেকে ১০ পর্যন্ত উল্টো করে গুনতে পারেন, তাহলে মস্তিষ্ককে কিছুটা অন্যদিকে ব্যস্ত রাখা যাবে। এটা রাগ কমাতে অনেকটাই সাহায্য করে। ২. হঠাৎ করে রাগের মাথায় কোনো কথা বা কাজ করে বসবেন না। সময় নিন, প্রয়োজন হলে সেই মানুষটার সঙ্গে কিছুক্ষণ কথা বন্ধ রাখুন, অথবা রাগের কারণটি থেকে নিজের মনকে অন্যদিকে সরিয়ে নিন। ৩. আপনি যখন শান্ত হয়ে যাবেন, আপনার রাগের কারণগুলো তার সামনে তুলে ধরুন। ততক্ষণে অপরজনের মাথাও ঠান্ডা হয়ে যাবে, তিনিও ভালোভাবে আপনার কথা বুঝতে পারবেন। ৪. নিয়মিত এক্সারসাইজ করতে পারেন, এতেও রাগের প্রবণতা কমে। ক্ষণিকের রাগ কমাতে কিছুটা পথ হাঁটতে পারেন। ৫. আপনি যখন রেগে আছেন, স্বাভাবিকভাবেই আপনার মধ্যে নমনীয়তা কাজ করবে না, আর তাই হঠাৎ করে এমন কিছু কথা বলে ফেলতে পারেন যা অন্যের কষ্টের কারণ হতে পারে। তাই রেগে থাকার সময়ে কোনো কথা না বলাই ভালো। ৬. যে কোনো সমস্যারই সমাধান আছে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই সেটা বের করা যায়, সেটাই চেষ্টা করুন। ৭. নিজেকে নিয়ে বেশি হিসাব করতে গেলে রাগ আরও বাড়বে, তাই তাৎক্ষণিক ব্যাপারটা মেনে নিলে সমস্যা অনেকটা কমে যায়। ৮. রাগ কমাতে অনেকে ধূমপান করেন, অন্য নেশাও করেন, কিন্তু রাগ কমানোর ভালো পথ এটি নয়, তাতে মনটা আরও বিক্ষিপ্ত হয়ে ওঠে। ৯. রাগ বা টেনশন কমানোর জন্য খানিকটা হাসি ঠাট্টা করা যেতে পারে, তাতে মনটা হালকা হয়ে যায়। ১০. সবচেয়ে ভালো উপায় হলো নিয়মিত মেডিটেশন। এতে শরীরের অন্য উপকারের সঙ্গে সঙ্গে রাগ নিয়ন্ত্রণও হয়।